কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আজকের ভিডিওটা আমি শুরু করতেছি। এই কোটা আন্দোলনের সবথেকে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল আমাদের দেশের ছাত্ররা। সবাই একসাথে যে কোনো কাজ করলেই সেই কাজের অবশ্যই বিজয় হবে। দু হাজার চব্বিশ সালের এই নতুন বিজয়কে আমার যেটা মনে হয় পৃথিবীর সবাই মনে রাখবে আজীবন। কোটা আন্দোলনের মধ্যে ইন্টারনেট ছাড়া চার থেকে পাঁচ দিন কিভাবে আমরা কাটালাম এবং মানুষ যে ইন্টারনেটের উপর এত আসক্ত সেটা এবারই বোঝা গেল। এই কোটা আন্দোলন চলাকালীন আমি ছোট ছোট ভিডিও করেছিলাম এবং এই কোটা আন্দোলনের মধ্যে আমরা কি কি করেছিলাম সবকিছুই আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে অবস্থা চলতেছে এর মধ্যে কেউই ভালো থাকতে পারে না, তারপরও চেষ্টা করি ভালো থাকার জন্য। ইউনিভার্সিটি থেকেই আমরা সব ফ্রেন্ড সার্কেলরা মিলে কোটা আন্দোলনের জন্য যাচ্ছিলাম। তো যেতে যেতে রাস্তায় দেখি এত পরিমাণ জ্যাম, তারপরে আমরা মাঝ রাস্তায় নেমে যাই এবং দুপুর হয়ে যাওয়াতে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, কারণ আমরা সকাল থেকে না খাওয়া ছিলাম। এই জন্য তেহারি ঘরে গিয়েছিলাম গ্রিন রোডের, তো ওখান থেকে আমরা তেহারি নিয়েছিলাম। দুপুরের খাবার খেতে খেতে এখানে আমাদের ছয় সাতটা ফ্রেন্ড আশেপাশে থাকতো, তারাও একসাথে হয়েছিলাম আমরা। সবাই মিলে খাবার দাবার কমপ্লিট করার পরে আমরা এখন শাহবাগে যাব। তো আমরা শাহবাগে গিয়েছিলাম, সেই ক্লিপগুলো আমার নেওয়া হয়নি। কোটা আন্দোলন থেকে বাসায় ফিরে পড়তে বসছিলাম, কারণ সামনে পরীক্ষা ছিল। তারপর কিছুক্ষণ পরে মেসেজ আসলো যে এখন ক্লাস বন্ধ, কোনো পরীক্ষা হবে না। তো তারপর একটু ঘুমাই। ঘুম থেকে উঠে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে যেয়ে দেখি আসলে দেশের অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে গিয়েছে, সব জায়গায় আগুন আর আগুন। পর কিছুক্ষণ ওখানে ছিলাম, থাকার পরে এখন আমি একটু ধানমন্ডির দিকে যাব। যেতে যেতে দেখলাম ধানমন্ডির হারফি আউটলেটটা খোলা আছে। বাইরে যে অবস্থা তার মধ্যেও হারফি খোলা আছে দেখে আমি একটু অবাক হলাম। তো ভিতরে গেলাম, তো ভাবলাম এখান থেকে একটু খাবার খাই। তো এখান থেকে আমি এদের যে চিকেন ফ্রাই আর নাগেটস আছে, যেটা আমি খুবই পছন্দ করি, তো সেটা নিয়ে নিয়েছিলাম। একটু পরে একটা নিউজ শুনতে পেলাম যে সারা দেশে নাকি কারফিউ দিয়ে দিয়েছে। তো তারপরে বাসা থেকে ফোন দিচ্ছিল, জন্য তাড়াতাড়ি বাসায় যেতে হবে। বাসায় যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম যে আমি যখন রাস্তায় বের হয়েছিলাম হাজার হাজার মানুষ ছিল, এক ঘন্টার মধ্যেই রাস্তায় কোনো মানুষ নেই। অনেক কষ্টের পর আমি একটা রিক্সা পাই এবং রিক্সাতে করে আমার বাসায় আসি। এর মধ্যেই দেখি সবাই তাড়াতাড়ি করে যার যার বাসায় ফিরে যাচ্ছে। তারপর আমিও বাসায় গেলাম এবং ঘুমিয়ে সকালে উঠে পড়লাম। সকালে উঠেই শুনতেছি বাংলাদেশে নাকি সব জায়গাতে ইন্টারনেট বন্ধ। তো যেহেতু ইন্টারনেট বন্ধ, কিছু করার নাই, এই জন্য আমি বাসার ছাদে গিয়েছিলাম দেখতে যে আমার পুরনো গাছগুলোর কি অবস্থা। যেয়ে দেখি বাইরে বৃষ্টি হওয়াতে গাছগুলো সুন্দর হয়ে গিয়ে। সকাল সকাল শুনলাম যে বুয়া আসবে না, এই জন্য আর কি দুপুরে চলে গিয়েছিলাম কাচ্চি বিরিয়ানি খাইতে। আমার বাসার পাশেই একটা কাচ্চি বিরিয়ানির দোকান আছে, রিজনেবল প্রাইসে খুব সুন্দর কাচ্চি পাওয়া যায়। তো এটা খাওয়ার জন্যই চলে গিয়েছিলাম বাসায় না ঝামেলা করে। যেহেতু কারফিউ চলছিল, এর মধ্যে আবার ইন্টারনেট বন্ধ, খুবই একটা বাজে অবস্থা। তারপর বাসায় যেয়ে দেখি প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এই জন্য আমি ছাদে গিয়েছিলাম বৃষ্টিতে ভেজার জন্য।
বেসিক্যালি অনেক দিন বৃষ্টিতে ভেজা হয় না এবং আমার গাছগুলো পরিচর্যা করা হয় না, ভাবলাম এই সুযোগে একটু কাজে লাগাই, যেহেতু বাইরে যাচ্ছি না। অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার পর বাসায় গেলাম এবং ভাবলাম এখন কি করব, যেহেতু ইন্টারনেট নেই, ভাবলাম আমার যে পেজ আছে পেজের ভিডিও এডিট করি। কিছুদিন আগে আমি মেঘালয় গিয়েছিলাম, সেই মেঘালয়ের ভিডিও ছবি কিছুই আমি ফেসবুকে বা পেজে আপলোড দিতে পারিনি, কারণ আপনারা জানেন যে কি পরিমাণ সময় লাগে একটা ভিডিও এডিট করতে। তো তারপর ভিডিও এডিট করার পরে একটু ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম, তারপর একটু ধানমন্ডি যাচ্ছিলাম। তো ধানমন্ডিতে যেয়ে দেখি আশেপাশে কেউ নেই, আশেপাশে পুরাই ফাঁকা, সব জায়গাতে রাস্তায় মনে হচ্ছে যে মারামারি হয়েছিল, ইট পাথর এগুলো ফেলা ছিল। তো তারপরে রাত্রে ডিনার করার জন্য আমার বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, যেটাতে কখনো আমি যাইনি, ঠেলায় পড়ছি বিধায় আজকে এখানে রাত্রের খাবারটা খাবো। এদের পরিবেশটা আমার কাছে তেমন একটা হাইজেনিক মনে হয় না, কিন্তু এখন যেহেতু ক্ষুধা লাগছে খাইতে হবে, তো এই জন্য এদের ডিম পরোটা নিয়ে নিয়েছিলাম আর সাথে একটা ভাজি নিয়েছিলাম। যেহেতু ক্ষুধা লেগেছিল অনেক, এই জন্য খাবারটা আমার কাছে ভালোই লাগছিল। আর ভাজি নিয়েছিলাম, ভাজিটা আমার কাছে এত বাজে লাগছে যে এর আগে আমি এরকম ভাজি কখনো খাইনি। তো তারপরে ডিনার কমপ্লিট করার পরে একটু রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম, যেটা মনে হলো আমি ছাড়া রাস্তায় আর কেউ নেই। তারপর বাসায় এসে ঘুমাইলাম। খুব সকাল সকাল ঘুম ভাঙলো সিম্বার আওয়াজে, তো আমি সিম্বাকে সকালের খাবার দিয়ে একটু সিম্বার সাথে খেলা করছিলাম। তো সিম্বার সাথে খেলতে খেলতে আমার ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমি আমার বাসার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওইটাতে গিয়েছিলাম সকালে নাস্তা করার জন্য। তো এই রেস্টুরেন্টেও আমি তেমন একটা আসি না, আজকে সব রেস্টুরেন্ট বন্ধ ছিল, এই জন্য এখানে গিয়েছিলাম। তো এখানে যে আজকেও ডিম পরোটা খাবো আর সাথে ডাল নিয়েছিলাম। তো এদের খাবারটা আমার কাছে ভালো লাগছে। সকালের ব্রেকফাস্ট করার পরে বাসায় চলে গিয়েছিলাম। বাসায় যেয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার বিকালে আমি বের হয়েছিলাম। তো বিকালে একটু চা খেতে গিয়েছিলাম ধানমন্ডিতে, তো ওখানকার চাটা আমার কাছে খুব ভালো লাগে। তো ধানমন্ডিতে কিছুক্ষণ থাকার পরে একটু শিথিল হয়েছিল, মানুষজন বের হচ্ছিল বাসা থেকে। সামনে কি পরিস্থিতি হবে সেটা বলা যাচ্ছে না, দিনে দিনে পরিস্থিতি খুবই খারাপ অবস্থা হচ্ছে। এই জন্য আমার বাসার পাশের যে স্বপ্ন আউটলেটটা আছে ওখানে বাজার করতে গিয়েছিলাম। তো এর আগে আমি এখানে বাজার করছি, মোটামুটি আমার কাছে এখানকার আউটলেটটা ভালো লাগে। আমার বাসায় যে স্ন্যাক্সগুলো ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে এবং ফ্রোজেন যেই খাবারগুলো যেমন পরোটা, নাগেটস, রোল, মিটবল এগুলো স্বপ্নতেই পাওয়া যায়। বিভিন্ন টাইপের ফ্রোজেন ফুড পাওয়া যায়। তো আমি মোটামুটি পরোটাটা নিয়েছি বেশি করে। আর এখানে যেই আমার যেই প্রয়োজনীয় জিনিসগুলো ছিল সেগুলো আমি নিয়েছি। তো নেওয়ার পরে আমি বাজার করার পরে রাত হয়ে যাওয়াতে আমি ভাবলাম যে বাইরে থেকে ডিনারটা করে যাই। তো বাইরে তেমন একটা রেস্টুরেন্ট খোলা ছিল না, তো এই একটা রেস্টুরেন্ট খোলা ছিল, এটা হচ্ছে ধানমন্ডিতে। তো এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম, ভাবলাম একটু পরোটা আর সাথে গরুর মাংস আর মুরগির মাংস নিয়েছিলাম। এই রেস্টুরেন্টের পাশে আমার একটা ফ্রেন্ড থাকে, তো ও চলে আসছিল আমার সাথে ডিনার করার জন্য। তো আমরা দুই ফ্রেন্ড মিলে একসাথে ডিনার করলাম। তো আমার কাছে খাবারটা ভালোই লাগছিল। এর সাথে অনেক গল্প হচ্ছিল। ও বলতেছে যে নেট ছাড়া ও একেবারে অচল, ও নাকি সারাদিন আজকে ঘুমাইছে, বাসা থেকে বেরই হয়নি। লাস্টে এক কাপ চা দিয়ে খাবার শেষ করে আমরা এখন শহীদ মিনারে যাব। শহীদ মিনারে প্রায় অনেকক্ষণ ছিলাম আমরা। শহীদ মিনার থেকে বাসায় পুরা হেঁটে এসেছি, এই জন্য শরীরটা খুবই খারাপ লাগছিল। তো তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে আমার এত পরিমাণ জ্বর উঠছিল যে আমি ঠিকমতো ঘুম থেকে উঠতে পারিনি। তারপর নিউজ দেখতে গেলাম, দেখি যে ঢাকার অবস্থা খুবই খারাপ। যাই হোক, তারপর সারাদিন টিভি দেখছি, বাসা থেকে আর বের হইনি। বিকালে একটু মেডিসিন কেনার দরকার ছিল, এই জন্য ধানমন্ডিতে মেডিসিন কিনতে গিয়েছিলাম। বাইরের অবস্থা এত পরিমাণ খারাপ ছিল যে অনেক বন্ধ হয়ে গিয়েছিল, কারণ পাশেই মারামারি হচ্ছিল, অনেক বেশি পরিমাণ মারামারি হচ্ছিল। এদিন রাতে কি কি হয়েছিল আপনারা সবাই জানেন, ওই কথাগুলো আর নাই বলি। অবস্থা অনেক খারাপ হওয়া সত্ত্বেও যেহেতু আমি একটু অসুস্থ, ওষুধ খাওয়া লাগবে, এই জন্য আমি রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম রাত্রে ডিনারটা করার জন্য। আজকের সকালটা একটু আলাদা ছিল। যেই ফ্রেন্ড সার্কেলরা মিলে বের হয়েছিলাম আমরা উত্তরা থেকে প্রায় গণভবন পর্যন্ত হেঁটে চলে গিয়েছিলাম। আমাদের সাথে হাজার হাজার মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিল। আজকে সেই পাঁচই আগস্ট, আবারও নতুন করে স্বাধীন হলো বাংলাদেশ। আর এই স্বাধীনতাটা রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, ছাত্র জনতার। এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে শেষ করছি আমার ব্লগটি। আসসালামু আলাইকুম।